চালতার আচার প্রথম রেসিপিতেই বাজিমাত। এ কথাটা কেন বললাম সেটা বলছি। আসলে চালতার আচার আমি এর আগে কখনো বানাইনি, এটি প্রথম বানালাম। আর এত বেশি মজা হয়েছে যে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এত মজার আচার আমি বানিয়ে নিয়েছি। আর আমার ছোটো মেয়ে তো বলছিল, আম্মু দোকানদার মামার চাইতে তোমার আচারটা খেতে বেশি মজা, কারণ ও চালতার আচার খেতে পছন্দ করে, দোকানদার মামার কাছ থেকে কিনে কিনে খায়, তো যার কারণে সে বলছিল আর কি। তো কীভাবে আমি আচারটা বানালাম সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুটো বড় সাইজের চালতা, প্রায় 2 কেজির একটু কম হবে, 1.5 কেজির বেশি হবে। তো বড় সাইজের দুটো চালতা আমি 40 টাকা দিয়ে কিনে নিয়েছি। তা আমি দামও কিন্তু খুব বেশি না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এটা মাঝখান দিয়ে কেটে নিব, তারপরে আমি আবারও মাঝখান দিয়ে কেটে নিব। আর যাদের চালতা বিশেষ করে চাকু দিয়ে কাটার অভ্যাস নেই তারা কিন্তু বটি দিয়ে এই কাজটা করে নিতে পারবেন, কারণ চালতা কাটাটা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, এটা অনেকটাই পিছলা এবং শক্ত। আর যদি চাকু দিয়ে কাটার অভ্যাস থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, খুব সহজেই কেটে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি চালতাগুলো কিন্তু কেটে নিচ্ছি। তো পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোই কিন্তু কেটে নেব। আর আবারও বলছি যে যাদের চাকু দিয়ে কাটার অভ্যাস নেই তারা কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, কারণ চাকু দিয়ে কাটতে অনেক রিস্ক আছে, যেহেতু শক্ত, আর অভ্যাস না থাকলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখতে পাচ্ছেন যে আমি যে উপরের যে খোসা সবুজ অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা ফেলে নাও দিতে পারেন, তবে ফেলে দিলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নেব। এটা কিন্তু অনেকটাই পিছলা, ধরে রাখাই কষ্টসাধ্য ব্যাপার। তো যাই হোক, এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। চালতার ভিতরে যে অনেক বিজলা বিজলা থাকে, পিছলা পিছলা ভাবটা থাকে, সেটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নেব একদম বেশি করে পানি দিয়ে। এর ভিতরে অনেক কিন্তু কষও থাকে। তো এভাবে আমি পানি বদলে বদলে প্রায় 3বার কিন্তু আমি ধুয়ে নিলাম।
তো তিনবার ধুয়ে নেওয়ার পরে আমি একটা প্যান নিয়েছি, এর মধ্যে কিছুটা পানি দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব চালতাগুলো। দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হচ্ছে কিছুটা হলুদ। তো হলুদটা দিয়ে দিয়ে আমি এটা সিদ্ধ করে নিব 8 থেকে 10 মিনিটের মতো। মানে আমি 30 থেকে 40 পর্যন্ত, 50% না, এর কম পর্যন্তই আমি সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 7-8টার মতো শুকনো মরিচ। তো আমার মেয়ে বলছিল যে আম্মু একটু ঝাল ঝাল করে আচারটা বানাবা, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে আমি মরিচগুলো একটু টেলে নিলাম, এরপরে দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি জিরা 1 চামচের মতো। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়ন 2 টেবিল চামচের মতো। দিয়ে আমি মিডিয়াম হিটে ভালো করে কিন্তু এটা টেলে নিচ্ছি, কারণ এটা আমরা পরবর্তীতে ইউজ করব। তো টেলে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমি প্রায় 1/3 কাপের মতো দিয়েছি। চালতার আচারে সরিষার তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে দিয়েছি আমি 1/3 কাপের মতো রসুন। আমি সুন্দর করে থেতলে দিয়েছি, একদম বেটে দেইনি, একটু ভালো করে থেতলে দিয়েছি। প্রথমে আমরা রসুনটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই চালতাগুলো। তো রসুনের সাথে আর তেলের সাথে আমি চালতাটা কিন্তু ভালো করে একটু ভেজে নিব 5-6 মিনিটের মতো। তো 5-6 মিনিট ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব হচ্ছে এর মধ্যে চিনি। চিনির পরিবর্তে আপনারা কিন্তু গুড়টা ইউজ করতে পারেন, তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও বেশি ভালো লাগে, কালার সুন্দর আসে। আমি 1 কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা কম অথবা বেশি আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি 2 চামচ। যেহেতু আমি শুকনো মরিচ আরও অ্যাড করব, সেহেতু আমি এখন একটু কম করে দিয়েছি। তো আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব হচ্ছে কিছুটা লবণ। যেহেতু আমরা সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, সেহেতু খুব বেশি লবণ কিন্তু এখানে আমি দিচ্ছি না। তো নাড়তে নাড়তে আমার আচারটা এই পর্যায়ে এসেছে।
তো এখন আমি এর মধ্যে যে ভাজা মশলাগুলো রেখেছিলাম সেটা কিন্তু আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি দানা করে গুঁড়ো করে নিই, একটু দানা দানা আছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে আরও 4-5 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা কালারফুল আর কতটা লোভনীয় হয়েছে, তাই না? এখন আমি এটা উঠিয়ে নেব প্লেটের মধ্যে। দেখেন কালারটা কতটা সুন্দর, অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি মজা হয়েছিল। তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।